ভিক্টোরিয়া মডেল, উপরে হলো টপ, চেয়ারটি থাকবে এরকম, এই যে চেয়ারের নকশাটি এরকম, এই যে back side foam cutting এর মধ্যে।
ভিক্টোরিয়া মডেল না? আচ্ছা আচ্ছা, head side leg side same. আচ্ছা,
আমার এখানে আইসিয়া দেখে হারলে এই কাটা 65,000 টাকা ছিল, এখন 55,000 টাকা, 3 ইঞ্চি।
হচ্ছে পাইকারি বিক্রি করে মূলত 10,000 টাকার আলমারি।
এই যে আমি দর্শক মন্ডলী একটু খুলে দেখাচ্ছি একটা আলমারি, অনেক জায়গা আছে।
ভিতরে কিন্তু প্রচুর জায়গা আছে, দুই পাশে হচ্ছে।
দর্শক মন্ডলী মাল কিনবেন, ভালো মানের কিনবেন, আল্লাহ সে তো ঠকবেন না।
জি জি জি।
সুকেস, এই কোনা সুকেসটা 60,000 65,000 টাকা আগে দিচ্ছি, এখন মাত্র 50,000।
আচ্ছা, এটা কর্নার শোকেস না? গর্জিয়াস আর
গর্জাসের মধ্যে এটা হলো, এটা 45,000, 45,000 টাকা।
এটাও 45,000।
এই একটা এখানে যদি সেগুন কিনেন আসবেন, এই একটা দেন দুইটা সেল, 6 ফুটের সুকেস।
আচ্ছা, দুইটা সেলফ। আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে বিজনেস মার্টে স্বাগতম। আজকে আমরা আবারও চলে এসেছি আকাশ ফার্নিচারে। ম্যাজিক আইসল্যান্ডের অপোজিটেই হচ্ছে ঠিক আকাশ ফার্নিচার। এই হচ্ছে আকাশ ফার্নিচার। আকাশ ফার্নিচারের ঠিকানাটি হচ্ছে শরীফনগর, শরীফ মার্কেট, কোনাখোলা, কেরানীগঞ্জে অবস্থিত। তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন আকাশ ফার্নিচার থেকে মোহাম্মদ জলিল ভাই। আসসালামু আলাইকুম জলিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভাই।
ঈদ কেমন কাটলো ভাই আপনার?
আপনি বিয়াসটা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, সবাই আপনার দোয়া ভালো আছে ইনশাআল্লাহ।
আপনারা ঈদ সুন্দরভাবে কাটাইছেন তো? আলহামদুলিল্লাহ আমি সুন্দরভাবে ঈদ কাটাইছি, আমি এখনো আছি আল্লাহ সাহেব তো দোয়া করবেন যে আমরা কিছুদিন বাঁচতে পারি, কখন তো মরে যাই বলতে পারি না, ঠিক আছে?
সবাই ভালো ঈদ কাটে। না না ইনশাআল্লাহ, আল্লাহ আপনার হেদায়েত দিক, ভালো থাকেন।
সকলে দোয়া করবেন। আমার ঠিকানাটা দিয়েছেন?
জি জি, ঠিকানা বলে দিচ্ছি।
আমার ঠিকানাটা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা, এই আনোয়ার পার্কের সামনে।
ম্যাজিক আইসল্যান্ডের ঠিক অপোজিটেই হচ্ছে আকাশ ফার্নিচার,
আপনারা গুগলে সার্চ দিলে ম্যাজিক আইসল্যান্ড পার্ক কোন জায়গায় আছে, কি পরিস্থিতি সম্পূর্ণ আপনারা পেয়ে যাবেন।
সম্পূর্ণ সব পেয়ে যাবে।
তা যাই হোক, আজকে দেখা হলো সেগুন কাঠের ফার্নিচার, সম্পূর্ণ 100% চিটাগাঙ্গের সেগুন হবে।
সেগুন কাঠের সব ফার্নিচার নাকি? মানে সম্পূর্ণ দোকান জুড়ে হচ্ছে সেগুন আর সেগুন।
কিন্তু একটা সমস্যা কি, অনেকেই অনলাইনে ফ্রি ফ্রি করে, আমরা মূলত পাইকারি বেশি, মাঝখানে আমরা ফ্রি দিচ্ছি, কিন্তু দেখা যায় কাস্টমার ঠকা, কারণ এ হয়তো প্রতিটা মালের মধ্যে 2-4 5 হাজার টাকা করে বাড়তি ধরতো, কিন্তু আপনারা যদি 3টা 4টা করে 5টা করে মাল নিয়ে যান, 4,000 5,000 টাকা দিয়ে বাংলাদেশের 64 জেলায় আপনি নিয়ে যেতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে আপনারা তো মনে করেন যে আমার মালে বাড়তি ধরা লাগে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সেটা তো অবশ্যই।
যারা নাকি কিনে এনে বিক্রি করবেন তাদের জন্য আমার ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট।
জি জি, উপকৃত হবে ওনার।
আমার এখানে আইসের দেখে সেগুন কাঠের ফার্নিচার নিতে পারবেন, আকাশি নিতে পারবেন, ঠিক আছে? আমার এখানে কেরানীগঞ্জের মধ্যে 16টা দোকান, আমরা পুরাটাই একটা আকাশ ফার্নিচার।
আচ্ছা আচ্ছা, একসাথেই হচ্ছে 16টা দোকান,
হ্যাঁ, ঢাকার সিটির মধ্যে মনে হয় না যে এত এরকম বড় নাই।
এত বড় দোকান আর আছে।
যাই হোক দর্শক মন্ডলী, বাস্তবে কাজে, এই কাজে এসে কাজই পরিচয়।
কথা না কাজে তার পরিচয়।
এই একটা ভিক্টোরিয়া সুপার সেট দেখেন, ইয়াও ডাইনিং টেবিল, এটা হলো ডাইনিং টেবিল ভিক্টোরিয়া মডেল, উপরে হলো টপ, চেয়ারটি থাকবে এরকম, এই যে চেয়ারের নকশাটা এরকম এরকম নকশা থাকবে, অরিজিনাল সিটাঙ্গের সেগুন কাঠের হবে।
আচ্ছা, dining table ভিক্টোরিয়া মডেল না? আচ্ছা, চিটাগং সেগুন কাঠের নাকি?
হ্যাঁ, সিটাঙ্গা কিন্তু যশোরিয়া মশোরিয়া মিস নেই। এই যে নকশার কাজ সম্পূর্ণ হাতে কাজ করা।
এগুলো কি হাতে কাজ করা নাকি ভাই?
এই যে দেখেন, এটা কিন্তু মিশিং না, সম্পূর্ণ হাতে কাজ করা, এটা সম্পূর্ণ হাতে কাজ করা।
সম্পূর্ণ হাতে কাজ করা, সম্পূর্ণ হাতে কাজ করা।
এটা হলো 6 চেয়ারের dining table, 10 milli glass, 10 milli glass দেওয়াটা, ঠিক আছে?
6 চেয়ারের না? 10 মিলি গ্লাস দেওয়া,
আমরা এটা দাম নিচ্ছি মাত্র 40,000 টাকা, অনলি 40,000 টাকা।
40,000 টাকা 6 চেয়ারের।
আমার এখানে হ্যাঁ 6 চেয়ারের বার্নিশ টার্নিশ যা আছে সম্পূর্ণ আমি করে দিব।
আচ্ছা আচ্ছা,
যারা সেগুন বিছাইতেছেন 100% ভালো সেগুন, আমার এখানে আইসা দিকে নিয়ে যেতে পারেন, দামও কম, মানগত ভালো।
জি, মানেও ভালো। জি জি
আপনাকে একটা কথা বললাম, প্রতারণা হবেন না।
জি জি, 40,000।
এটা হলো মাত্র 40,000 টাকা। হ্যাঁ, এই একটা খাট আছে দেখেন, 6 6 ফিট 7 ফিট।
6 ফিট 7 ফিট।
হ্যাঁ, 6 ফিট 7 ফিট 3 ইঞ্চি থিকনেসের মধ্যে।
আচ্ছা আচ্ছা, 3 ইঞ্চি থিকনেস।
এটা আমরা অন্য অন্য ভিডিওর মধ্যে 65,000 টাকা দিচ্ছি, এখন 65,000 না, এখন একটু দাম কমাইয়া দিচ্ছি, অনলি পাইকারি মাত্র 55,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 55,000 টাকা,
এটার সাথে একটা ম্যাট্রেস ফ্রি থাকে, মাত্র 55,000 টাকা।
ম্যাট্রিক্স ফ্রি।
এই ডেলিভারি চার্জ হচ্ছে আপনাদের, আমি তো পাইকারি বেশি ভাই, আমি বরাবরই বলি যে আমার ডেলিভারি চার্জ করেন,
আচ্ছা আচ্ছা, 55,000 টাকায় 6 ফিট 7 ফিট খাট এবং সাথে একটা ম্যাট্রিক্স ফ্রি।
একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, আর রং বার্নিশ তো আপনারাই করে দেবেন,
আচ্ছা, এখানে একটা কাঠ আছে, সম্পূর্ণ আমরা করে দেবো। এই একটা কাঠ আছে, এই ফুল বক্স, এই যে লেগ সাইড, এই যে back side, foam cutting এর মধ্যে।
ফুল বক্স। আচ্ছা, head side leg side same. আচ্ছা
আমার এখানে আইসিয়া দেখে হারলে মনে করেন পছন্দ করে নিয়ে যাবেন।
আচ্ছা,
সেগুন কাঠ না গামারি কাঠ দিছি, না যশোরে দিছি, না সিটাঙ্গে দিছি, আপনারা 100% সিটাঙ্গে সেগুন যারা খুঁজতেছেন তারা আকাশবাণী স্যারের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে?
জাস্টিফাই করে নিয়ে যাবেন আপনি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই মালটা দিচ্ছি আগে 60,000 টাকা, এখন 50,000 টাকা।
50,000 টাকা, 10,000 টাকা ছাড়।
এটা 50,000, 7,000 টাকা স্যার।
আচ্ছা
ভাই বর্তমানে এত লাভ করা যায় না, লাভ তো করুন, সীমিত করুন।
আচ্ছা, হ্যাঁ,
আর এখন বাংলাদেশে এইদিকে ভিডিও, সেইদিকে ভিডিও, সেইদিকে ভিডিও, কি করবো?
ভিডিও আর ভিডিও।
তাই ভাই আমি লাভ কম হইলে করুম, সেল বেশি করুম, ঠিক আছে?
জি জি, সেটাই।
এই একটা কাঠ, এই কাঠটা 65,000 টাকা ছিল, এখন 55,000 টাকা, 3 ইঞ্চি, 10,000 টাকা ডিসকাউন্ট আছে।
আর ওনারা হচ্ছে পাইকারি বিক্রি করে মূলত। 10,000 টাকা, এটা তো ডিসকাউন্ট।
আচ্ছা, এই যে 3 পাটের আলমারি, এই যে আমি দর্শক মন্ডলী একটু খুলে দেখাচ্ছি একটা আলমারি, অনেক জায়গা আছে, এই যে দেখেন।
3 পাটের আলমারি, ভিতরে কিন্তু প্রচুর জায়গা আছে। দুই পাশে হচ্ছে সেলফ, মাঝখানে হচ্ছে শাড়ির হ্যাঙ্গার আর ব্লেজারের হ্যাঙ্গার।
হ্যাঁ, এই যে সেগুন কাঠের আলমারি, যারা সেগুন বিশ্বাস করছেন 100% আমার নিয়ে আসবেন।
আচ্ছা আচ্ছা, 1 ইঞ্চি ওভার দেওয়া না, 1 ইঞ্চি ওভার দেওয়া।
1 ইঞ্চির ওভার আছে পাল্লাটি, এই যে দেখেন 1 ইঞ্চির ওভার আছে, ঠিক আছে? আর এই যে দেখেন কিন্তু ডবলি নেই ভাই, কিন্তু যারা সেগুন কিনতে চাইতেছেন তারা আমার না ভাই মিস কথা কমুকে লেগে, কারণ হলো আমি মাল বেচবো টাকা নেবো, কিন্তু আমি ভালো মাল বেচবো ভালো টাকা নেবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, জি জি, সেটাই, ভালো টাকা নেই।
মাত্র 45,000 টাকা, 45,000 টাকা।
45,000 টাকা। আচ্ছা আচ্ছা, দুই পাটের আলমারি।
এই দুই পাটের আলমারি, এই যে দেখেন দুই পাটের আলমারি, সেগুন কাঠের, এটাও সেগুন কাঠের।
আচ্ছা, এটাও তো সেগুন কাঠের না?
এই যে দেখেন আজকে যেগুলো মাল সম্পূর্ণ সেগুন কাঠের পাইবেন।
সব সেগুন কাঠ।
এটা কি হলো, তালাটা আটকে গেছে না, তালাটা একটু সমস্যা, এই যে খুলে গেছে।
এটা হয়তো আটকে গেছে, সমস্যা। আচ্ছা, এই এক পাশে হচ্ছে ব্লেজারের হ্যাঙ্গার, আরেক পাশে হচ্ছে সেলফ।
এই যে ভিতরে ভিতরে গামারি, হ্যাঁ ভিতরে আমেরিকান। এই প্রাইসটা এটা আগে দিচ্ছি 40,000 টাকা, 45,000 টাকা, এখন দিচ্ছি মাত্র 30,000 টাকা, অনলি 30,000 টাকা।
30,000 টাকা। আচ্ছা আচ্ছা, 30,000।
মালের নকশাটি দেখেন না, আল্লাহ সাথে অনেক সুন্দর, সম্পূর্ণ হাতা করা, কিন্তু মিশিং এর নকশা প্রমাণ করতে পারবেন না।
নকশা কি এগুলো সব হাতে করা তো নাকি ভাই? সব হাতে করা। সিএনসি মেশিন এর হচ্ছে আরো ফিনিশিং ভালো হয় না।
না না না, এই একটা সুকেস আলমারি, এটা 30,000 টাকা।
30,000 টাকা, 15,000 টাকা, সেগুন কাঠা,
এই ড্রেসিং টেবিল 15,000 টাকা, সেগুন কাঠের। এই দুই পাটের আলমারি, এই যে দেখেন দুই পাটের আলমারি।
দুই পাটের আলমারি না?
দর্শক মন্ডলী, মাল কিনবেন ভালো মানের কিনবেন, আল্লাহ সে তো ঠকবেন না।
জি জি জি, সেটা অবশ্যই।
কারণ বর্তমানে বাংলাদেশের একটা জিনিস কি জানেন, আমরা হলো বেইমান, প্রতারণা ভাই, যেটা রাখলেন আমি বেইমান, প্রতারণা ভাই, একটা দেয় আর একটা দেয়, ঠিক আছে?
জি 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 জি, আরেকটা দেন,
এই জন্যই আপনারা দেখে শুনে নিয়ে যাবেন। আমি বারবার অনুরোধ করে বলতেছি, আপনারা দেখে শুনে নিয়ে যাবেন।
দেখা শুনে নিয়ে যাওয়াই ভালো।
মানুষ যত দুই পায়ের অন বিশ্বাস করার টাফ ব্যাপার হয়ে গেছে ভাই, বুঝতে পারছেন?
জি জি জি, সেটাই।
এই মালটা নিচ্ছে, এই মালটা আমরা দাম দিচ্ছি পাইকারি দাম মাত্র 30,000 টাকা।
30,000 টাকা, এটাও 30,000।
এই আলমারিটা 30,000 টাকা। হ্যাঁ, এই কর্নার সুকেস, এই যে দেখেন, এই যে চার পাল্লা কর্নার সুকেস, ভিতরে সেলারিং।
কর্নার সুকেস না? চার পাল্লার কর্নার সুকেস না?
হ্যাঁ, এই মালটা আমরা আগে দাম দিচ্ছিলাম 55, 50, 60, কিন্তু এখন এটা নিচ্ছি না মাত্র সম্পূর্ণ ডিসকাউন্ট দেয়া মাত্র 45,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 45,000 টাকা।
এই মালটা মাত্র 45,000 টাকা।
60,000 টাকার সুকেস 45,000 টাকা, মানে 15,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, মাত্র 45,000 টাকা। আপনারা 5,000 দোকান যাচাই করে বাদে লাস্টে আকাশ ফার্নিচার আসবেন, এর আগে আসেন না, সমস্যা নাই।
সেটাই সেটাই। আচ্ছা
এটা কর্নার সুকেস, এই কর্নার সুকেসটা 60,000 65,000 টাকা আগে দিচ্ছি, এখন মাত্র 50,000 টাকা।
আচ্ছা, এটা কর্নার সুকেস না? 50,000 টাকা
একদম পায়ে বার্নিশ টার্নিশ সম্পূর্ণ আমি করে দিই।
সব করে দিবেন আপনার।
এরপরে এদিক দিয়ে আসেন, আরো কয়েকটা সুকেস দেখাই দিচ্ছি। ভাই মাল কিনবেন, প্রতারণা হবেন না, আইসার দিকে নিয়ে গেলে সবচেয়ে ভালো।
জি জি সেটাই।
এই যে দেখেন এই একটা সুকেস, কর্নার সুকেস।
আচ্ছা, কর্নার সুকেস না?
এই যে দেখেন দর্শক মন্ডলী, অনেক সৌন্দর্য। আল্লাহ সাথে আমি সুন্দর, আমার মাল যদি আমি সুন্দর করে হবে না।
সেটাই সেটাই। ভিতরে গ্লাসগুলো কত মিলি করে দেওয়া হয়?
10 milli glass, 10 milli glass থাকবে।
10 milli glass.
এই সুকেসটা আমরা দাম নিচ্ছি পাইকারি দাম মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা, 45,000 টাকা।
45,000 টাকা। আচ্ছা আচ্ছা, 45,000 টাকা।
এরপরে এখানে একটা চার পাল্লা সুকেস আছে দেখেন।
চার পাল্লার সুকেস।
হ্যাঁ, এই একটা চার পাল্লা সুকেস, এটা একটু কাজ বেশি, এটা পায়াটা ইয়াও করা, খোদাই করা, আর গর্জাসের মধ্যে।
আচ্ছা, এটা হচ্ছে গর্জিয়াস আর কি।
এটা হলো, এটা 45,000, 45,000 টাকা।
এটাও 45,000।
এই একটা সুকেস আছে চার পাল্লার, ঠিক আছে।
চার পাল্লার।
এই চার পাল্লা সুকেস সেগুন কাঠের, এটা মাত্র 35,000 টাকা, একদম 35,000 টাকা।
আচ্ছা, 35,000 টাকা।
এই এক 35,000 টাকা।
চার পাল্লার সুকেস সেগুন কাঠের 35,000 টাকা,
এই চার পাল্লা সুকেসটা মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
একটা জিনিস কি, কম দামে মাল কিনবেন, অনেকেই মনে করে যে কম দামে মাল কি ভালো না খারাপ। ও ভাই, আল্লাহ রাসূলুল্লাহ দোয়া লাগে, আমরা পাইকারি বেশি। আমার এখানে আসলে আপনি বুঝতে পারবেন, আমার এখানে 16টা দোকান, আকাশ ফার্নিচার একটা মাঠ।
বুঝতে পারবেন। জি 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 সেটাই।
আর প্রথম দোকানটা আমার ছিল লালবাগ লোহার বিচ, এখনো আছে।
আচ্ছা, দ্বিতীয় শাখা
এটা হলো দ্বিতীয় শাখা। আপনারা দোয়া যদি করেন তো দুই একটা শাখা ঢাকা সিটির মধ্যে আমরা করতে পারি, ঠিক আছে।
ইনশাল্লাহ আরো বাড়বে আর ইনশাল্লাহ।
এই একটা খাট দেখেন সেগুন কাঠের, দেন ফিনিশিংটা দেখেন অনেক সুন্দর, সেমি বক্স, এটা মাত্র 30,000 টাকা।
সেগুন কাঠের না? আচ্ছা, সেমি বক্স 30,000 টাকা,
এই চার পাল্লা সুকেশটা ওইটা 30,000 টাকা।
30,000।
এরপর এই দিকটা আরো একটা দেখাই, এই চাই একটা চার পাল্লা সুকেস, এই চার পাল্লা সুকেস একটা, এটা ওই স্যালারিং এর মধ্যে গ্লাস করা, নকশাটা দেখেন অনেক সৌন্দর্য।
আচ্ছা, চার পাল্লার সুকেস। আচ্ছা, গ্লাস করা। আচ্ছা
আল্লাহ সাথে তো আমারও যেরকম পছন্দ আপনাদেরও পছন্দ হয়। তাই এই মালটা মাত্র 35,000 টাকা, 35,000 টাকা।
সেটাই। 35,000,
এরপর এই ড্রেসিং টেবিল নিতে পারবেন, এই যে ড্রেসিং টেবিল মাত্র 16,000 টাকা।
16,000 টাকা,
এই আলমারি নিতে পারবেন 30,000।
30,000,
এই তিন পাল্লা সুকেস নিতে পারবেন 30,000 টাকা।
30,000 টাকা,
এরপরে এদিক দিয়ে আসেন আর কয়টা মাল দেখাই দিই, নাইলে তো মনে করে অনেকেই যে ভাই কি দেখাচ্ছেন। এই টাকা 30,000 টাকা।
30,000।
এই চাল সুকেস, এই চাল সুকেস আগের 20,000 25,000 টাকা বেচতো, সম্পূর্ণ সাত দিয়ে মাত্র 16,000 টাকা।
চাল ড্রেসিং টেবিল আর 16,000 টাকা,
হ্যাঁ, ড্রেসিং টেবিল 16,000 টাকা করে নিতে পারবেন, এটি 16,000 টাকা করে নিতে পারবেন। আচ্ছা, এরপর এই তিন পাল্লা সুকেস 30,000 টাকা।
30,000 টাকা।
এরপরে এদিক দিয়ে আসেন আরো কটা মাল দেখাই দিয়ে যে দেখেন অভাব নাই, আপনার কি লাগবে সেগুন কাঠের ফার্নিচার।
প্রচুর প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন। এই হচ্ছে সম্পূর্ণ এক দেখেন, কোনটা রেখে কোনটা দেখবেন, প্রচুর কালেকশন।
অনেকে ভাবতে পারে কেমনে, আমার এখানে যেগুলো পড়ে আছে এটি অনেকে দোয়ানা নাই, কিন্তু ডেলিভারি ফ্রি দিয়ে ব্যস্ত আছে, মিথ্যা কথা কয়।
জি জি জি,
ভাই মরে যাওয়ান গা লাগবো, আইজ আসি কাল থাকবো না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই, মিথ্যা কথা বলে লাভ।
আমার এখানে যদি সেগুন কিনেন আসবেন, এই একটা দেন দুইটা সেল 6 ফুটের সুকেস দেখছেন, দুই সাইডে আলমারি পাল্লা, এই মাঝখানে চারটা ডোর, এই যে চারটা ডোর, এই যে চারটা ডোর, ঠিক আছে।
আচ্ছা, দুইটা সেলফ 6 ফুটের। আচ্ছা আচ্ছা, মাঝখানে চারটা ডয়ার,
এটা হলো মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
এই ওয়ার্ডরোবটা 30,000 টাকা, এই ওয়ার্ডরোব 25,000, এটা 25,000, 25,000।
আচ্ছা আচ্ছা, 25,000, এটাও 25,000, 25,000,
আচ্ছা, এই যে ওয়ার্ডরোবটা নিতে পারবেন 25,000 টাকা।
25,000।
এই যে এটি অন্য অন্য ভিডিওর মধ্যে 35,000, 30,000 না, মানে 25, 25, 25, 25।
জি জি জি, 25, 25, 30, 30,
এই আলমারি 30, এই আলমারি 30, এই খাটগুলো নিতে পারবেন, যেটা নিবেন হাত দিলে 30,000 টাকা করে, 2.5 ইঞ্চি পিকনেসের মধ্যে।
30,000 টাকা, 2.5 ইঞ্চি থিকনেস,
এই সাইজ সেরার ডাইনিং টেবিল নিতে পারবেন মাত্র 25,000।
25,000 টাকা।
আচ্ছা, এই একটা সাইজ সেরার ডাইনিং টেবিল এটা 26,000 টাকা।
এটা 26,000,
এই সুকেসটা নিতে পারবেন 30,000 টাকা।
30,000।
এই একটা ডাইনিং টেবিল এই যে দেখেন 6 সেরের Victoria dining table, 10 milli glass থাকবে, এই যে দেখেন মাত্র 35,000।
10 milli glass দাও না, ভিক্টোরিয়া ডাইনিং। আচ্ছা, 35,000।
এই ডাইনিং টেবিল আপনি অন্য অন্য ভিডিওর মাধ্যমে পাইবেন কত জানেন? 45, 50। কিন্তু আমার এখানে আসবেন, দেখবেন, পছন্দ করবেন, নিয়ে যাবেন।
জি, ওনারা হচ্ছে পাইকারি বিক্রি করে, এর জন্য ওনাদের থেকে নিয়েই হচ্ছে অন্যান্য মানুষ বিক্রি করে,
এত টাকা সুযোগ, একদম পাইকারি দাম। যাই হোক জি ভাই, আপনারা বাস্তবে আসলে আপনারা দেখতে পারবেন আকাশ ফার্নিচার কি বস্তু।
বুঝতে পারবে না। জি সেটাই।
যাই হোক দর্শক মন্ডলী, ভিডিও বাড়ায় লাভ নাই। যদি আমার ভিডিওটা ভালো লাগে, ঠিকানা আবার বলে দেই, ঢাকা কেরানীগঞ্জ কোনাকোনা আনোয়ার পার্কের সামনেই আকাশ ফার্নিচার।
জি, আকাশ ফার্নিচার।
আপনারা একটু লোকেশনটা একটু ক্লিয়ার ভাবে বলি, ওই বাবুবাজার কদমতলি থেকে বলবেন যে আনোয়ার সিটি যাব, 30 টাকা সিএনজি ভাড়া।
জি, আচ্ছা,
মোহাম্মদপুর বসিলা থেকে যদি আপনারা আসেন কেউ, কোনাকোলা আনোয়ার পার্কের সামনে আকাশ ফার্নিচার।
কোনা খোলা বলো, ঠিক অপোজিটেই হচ্ছে আকাশ ফার্নিচার।
যাই হোক, সকলেই দোয়া করবেন। এই ভাই অনেকদিন কিছুদিন ধরে ভিডিও করে ভাই, অনেক কষ্ট করে, আমরাও কষ্ট করি পাশাপাশি, আপনারা দেহার জন্যই তো কষ্ট করি।
জি জি জি, সেটাই। জি জি,
আপনারা যেমন প্রবাসী আছেন, বাংলাদেশে আছেন, অনেকে ভিডিও দেখেন, হ্যাঁ আপনারা উপকারের জন্য আসে।
আপনারা যাতে প্রতারিত না হন, আপনাদের উপকারের স্বার্থে আমরা হচ্ছে কষ্টগুলো করতেছি,
ভুল টুল কমা দৃষ্টিতে দেখবেন, ওনার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করবেন, একটু শেয়ার দিয়ে রাখবেন, একটু ফলো দিবেন, আপনারা দেখবেন অন্যজনের দেখার সুযোগ করে দিবেন, কারণ একজনে উচিলে ভাই আরেকজন চলে।
সুযোগ করে দিন আরেকজন পাবে।
যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।